নমস্কার, আজকে এই চন্দ্রগ্রহণ নিয়ে আলোচনা করব। আমি আগের দিন বলেছিলাম এই গ্রহণের জন্য কোন কোন রাশির উপর এফেক্টেড হবে, অর্থাৎ বিশেষ করে ভারতবর্ষে কিন্তু এই চন্দ্রগ্রহণ কিন্তু দৃশ্যমান হবে এবং এফেক্টেডও হবে। আগের প্রোগ্রামে কিন্তু আমি গ্রহণের সময়টা বলে দিয়েছিলাম, কিন্তু 12 রাশির উপরে এই যে এফেক্টটা সেটা একটু আজকে আলোচনা করব। 7ই সেপ্টেম্বর কিন্তু এই গ্রহণ শুরু হবে এবং এটা কিন্তু এই বছরে হচ্ছে শেষ চন্দ্রগ্রহণ, অর্থাৎ এই ভাদ্রপদ পূর্ণিমায় 7ই সেপ্টেম্বর যে গ্রহণ হচ্ছে, মানে পূর্ণিমার দিনই গ্রহণটা হয়, কিন্তু ভাদ্রপদ পূর্ণিমায় এই গ্রহণটা হবে এবং টাইমটা আমি আপনাদের আগের প্রোগ্রামে বলে দিয়েছি, অর্থাৎ শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশির এই গ্রহণটা হবে। চলুন তাহলে জেনে নিই কোন কোন রাশি, 12 রাশির উপর কোন কোন রাশির উপর কিরকম প্রভাব পড়বে। মেষ রাশি, মেষ রাশির জন্য আর্থিক দিক দিয়ে কিন্তু একটু আপনার আপ ডাউন হতে পারে। এই গ্রহণের জন্য মেষ রাশির উপর আপনার আপ ডাউন হতে পারে এবং মানসিক ডিস্টার্ব একটু হতে পারে, মানসিক অস্থিরতা বাড়তে পারে, শরীরের উপর একটু আপনার নেগেটিভ প্রভাব পড়তে পারে। সুতরাং আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে, কথাবার্তা সচেতন, রাস্তায় চলাফেরাতে সতর্ক থাকতে, অর্থাৎ গ্রহণের দিন থেকে আপ টু বা গ্রহণের দুদিন আগে থেকে বা গ্রহণের এক সপ্তাহ আগে থেকে আপ টু 15 দিন পর্যন্ত, গ্রহণ শেষের 15 দিন পর্যন্ত শুধু আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে। বৃষ রাশি, বৃষ রাশির জন্য আপনার ব্যবসায়িক জায়গাটা কিন্তু যে একটা স্মুথলি চলছে সেটা কিন্তু হঠাৎ একটা আপনি চাপের সম্মুখীন হতে পারেন এবং আপনাকে কোর্ট কাচারি যে যে কেস চলছে সের জন্য কিন্তু আপনার একটা খারাপভাবে নেবেন না, নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হতে হয়। যে আইনি কোনো ঝামেলা আপনি জড়িয়ে থাকেন বা এই সময় কোর্টে কোনো ডেট পড়ে থাকে তাহলে কিন্তু সেটা আপনার বিরুদ্ধে হতে পারে। বৃষরাশি, বৃষরাশি ব্যবসায়িক দিক দিয়ে কিন্তু একটু আপনি যারা যারা ব্যবসা করছেন বৃষরাশির লোকেরা, তাদের কিন্তু এই সময় একটু আপনার আর্থিক চাপের সম্মুখীন হতে, একটু টেনশনের সম্মুখীন হতে, যারা কোনো কোর্ট কাছে বা আইনি ঝামেলায় জড়িয়ে রয়েছেন এই সময় কিন্তু আপনার ডেট পড়ে থাকে, সেই সময় কিন্তু আপনার একটু আপনার বিপক্ষে যেতে পারে এবং এই সময় কিন্তু আপনার পিতা বা পিতৃতুল্য কারো শরীর স্বাস্থ্য ডিস্টার্ব হতে পারে এবং আপনার নিজের শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই নজর রাখবেন এবং খরচের প্রতি কন্ট্রোল রাখবেন। মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই গ্রহণের প্রভাব কিন্তু আপনাকে একটু মানসিক অস্থিরতা বাড়াতে পারে। আপনি কোনো জায়গাতে অপমানিত হতে পারেন, বিনা কারণে আপনাকে চাপে ফেলতে পারে, আপনার মধ্যে একটা ভয় ভয় ভাব আসতে পারে। সুতরাং আপনাকে কিন্তু এই সময় নিজেকে অনেক বেশি কথাবার্তা সতর্ক থাকতে হবে, লোকজনের মেলামেশাতে সতর্ক থাকতে হবে। কর্কট রাশি, কর্কট রাশির জন্য আপনার এই সময় কিন্তু একটু সতর্ক থাকতে হবে, শরীর নিয়ে সতর্ক থাকতে হবে, আর্থিক জায়গা থাকতে হবে, ঠিক সতর্ক থাকতে হবে, মানসিক এবং শারীরিক দিক দিয়ে আপনার কিন্তু প্রভাব পড়ে, অর্থাৎ আর্থিক বলুন, ফ্যামিলি বলুন, মানসিক বলুন, শারীরিক বলুন, তার জন্য কিন্তু নেগেটিভ প্রভাব পড়তে পারে। আপনার এই সময় কিন্তু মানে কথাবার্তার মধ্যে অনেক বেশি সতর্ক থাকতে হবে। লোকজন মেলামেশা করতে মাথা ঠান্ডা রাখবেন, বিশেষ করে শরীরের প্রতি আপনার সচেতন এবং ব্যবহারে কন্ট্রোল রাখবেন। সিংহ রাশি, সিংহ রাশির জন্য কিন্তু এই গ্রহণের প্রভাব আপনার শরীর স্বাস্থ্যের প্রতি, আবার আপনার জীবনসাথী শরীর অর্থাৎ পার্টনার শরীর স্বাস্থ্যের প্রতি আপনার কিন্তু নেগেটিভ প্রভাব পড়তে পারে সিংহ রাশির জন্য। কন্যা রাশির জন্য কি হতে পারে? কন্যা রাশি কিন্তু এই সময় শত্রু বাড়বে, কন্যা রাশি এই সময় শত্রু বাড়বে এবং এই সময় কিন্তু লোকসান হতে পারে, কিন্তু আপনার শত্রু বাড়লেও শত্রু আপনি বিজয় লাভ করতে পারবেন। কন্যা রাশি এই সময় শত্রু বাড়বে, শত্রু তো আপনার মানে আপনি মানে আপনার মানে লোকসান হতে পারে, কিন্তু শত্রু যা উপর আপনি বিজয় লাভ করতে শত্রু আপনি দমাতেও পারবেন। তুলা রাশি, তুলা রাশি এই সময় মানসিক অস্থিরতা বাড়বে, আপনি মানসিক কোনো চাপে পড়তে পারেন। এই সময় সন্তানের কাছ থেকে আপনার চাপ আসতে পারে, সন্তানের জন্য অপমানিত, সন্তানের সাথে আপনার কোনো মানে বিভেদ বা ডিস্টেন্স তৈরি হতে পারে, মতভেদ হতে পারে এবং আপনার প্রেমের জায়গাটা আপনার অস্থিরতা বা প্রেমের জায়গাটা আপনার অশান্তির পরিবেশ তৈরি হতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য এই সময় কিন্তু আপনি মানে সম্পত্তি নিয়ে বলুন, গাড়ি নিয়ে বলুন, এই সময় কিন্তু কেনাকাটি করতে ভুলেও যাবে না, কারণ যেহেতু আপনার পিতৃপক্ষ স্টার্ট হয়ে যাবে। এই সম্পত্তি নিয়ে বলুন, গাড়ি নিয়ে বলুন, বাড়ি নিয়ে বলুন, আপনার একটা অশান্তিতে পড়তে পারেন বা চাপে পড়তে পারেন। এই সময় মায়ের শরীর নিয়ে আপনার ডিস্টার্ব হতে পারে, মাকে নিয়ে একটা টেনশন হতে পারে, কোনো বড় কোনো ঘরোয়া কোনো অশান্তিতে আপনি জড়িয়ে পড়তে পারেন, ঘরে কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, বড় মানে ফ্যামিলিতে কোনো অশান্তিতে আপনি জড়িয়ে পড়তে পারেন। ধনুরাশি, ধনুরাশির জন্য নাক কান গলার মানে ব্যথা বেদনা বাড়তে পারে। এই সময় কিন্তু আপনার মানে যে আপনার কনফিডেন্স বলুন, পরাক্রম বলুন, এখানে আপনার নেগেটিভ ভর্তি, অর্থাৎ আপনার মধ্যে সাধারণত নেগেটিভ চিন্তা ভাবনা, নেগেটিভ থিঙ্কিং আসবে, যেগুলো কিন্তু আপনার মধ্যে কাজ করবে। অর্থাৎ এই সময় কিন্তু নিজেকে অনেক বেশি সতর্ক সচেতন থাকবেন। মকর রাশি, মকর রাশির জন্য কিন্তু আপনার এই সময় এই গ্রহণের ব্যাপারটা কিন্তু আপনার মানে মানে অর্থ লস, হেলথের উপরে কষ্ট হতে বা অর্থ লস হতে, ফ্যামিলি কারো শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে, অর্থ বিশেষ করে অর্থ লস হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে মকর রাশির জন্য। কুম্ভ রাশির জন্য আপনার মানসিক এবং শারীরিক ক্ষেত্রে কিন্তু আপনার এফেক্ট হবে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে এফেক্ট হবে। সুতরাং আপনার কিন্তু এসে প্রচন্ড অস্থিরতাবোধ কাজ করবে এবং হঠাৎ কোনো প্রবলেমের সম্মুখীন আপনি হতে পারেন, হঠাৎ কোনো প্রবলেমের সম্মুখীন হতে কুম্ভ রাশি। মীন রাশির জন্য কি হতে পারে? মীন রাশির জন্য আপনার পার্টনারশিপে বা পার্টনারের সাথে আপনার কোনো মতবিরোধ হতে পারে, পার্টনারশিপে মানসিক একটা অস্থিরতাবোধ কাজ করতে পারে এবং এই সময় কিন্তু আপনার মানে খরচ বেড়ে যেতে পারে, বিনা কারণে আপনার খরচ বেড়ে যেতে পারে। এই সময় কিন্তু আপনার ধার দেনা বেড়ে যেতে পারে, সন্তানের কোনো বা সন্তানকে বা আপনার যদি আপনি অবিবাহিত হন বা প্রেম নিয়ে বা এক্সট্রা কোনো রিলেশনে আপনি জড়িয়ে গিয়ে সেখানে আপনি বদনাম হতে পারে, সন্তানকে আপনার একটু চাপে পড়তে পারে। এই যে 12 রাশি নিয়ে আপনি মানে গ্রহণ নিয়ে আপনার আলোচনা করলাম, 12 রাশি নিয়ে আপনার আলোচনা করলাম, অর্থাৎ সেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে খুব দেখবেন এফেক্টেড হবে। সুতরাং আপনাকে একটা কথা বলবো, আমি চাই আপনাদের কাছে খারাপ কিছু না হোক, কিন্তু এটা বলা হচ্ছে আপনাদের সতর্কতা এবং আপনারা যেন সামনের দিনে খুব ভালোভাবে কাটাতে পারেন, সেই জন্য আপনাদের কাছে এই প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মানে না মেলুক এটাই চাই, আপনারা যেন এইগুলো এই যে সতর্কতা সেগুলো যেন আপনার ক্ষেত্রে না ঘটুক। আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করে আপনাদের এই ঘটনাগুলো যেন না ঘটুক, কিন্তু তা সত্ত্বেও আপনারা যেন সতর্ক থাকবেন। আপনারা কোনো অসুবিধার সম্মুখীন হলে অবশ্যই তার মানে কিছুদিনের যে এই যে গ্রহণের যে মানে সামনের 15 দিন পিছনের 15 দিন আপনারা অনেক বেশি সতর্ক সচেতন থাকবেন এবং যদি সেরকম প্রভাব মানে এফেক্ট বুঝতে পারেন তাহলে কারোর সাথে কনসাল্ট করে কিছু অন্তর প্রতিকার করে নেওয়ার চেষ্টা করবেন, কিছু অন্তর প্রতিকার করে নেওয়ার চেষ্টা করবেন। কেননা গ্রহণের এই প্রভাব কিন্তু আমাদের প্রচুর নেগেটিভ প্রভাব বিস্তার করে। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে যে কোনো জায়গা থেকে 8910973325, 9433960106।